নোয়াখালীতে প্রথমবারের মতো কোরআন প্রতিযোগিতার গ্র্যান্ড ফিনালে ও পুরস্কার বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। নোয়াখালীর প্রতিনিধি আজিজ আহমেদ জানান, নোয়াখালীতে পবিত্র কোরআনের হাফেজদের সম্মাননা জানানোর পাশাপাশি নতুন প্রজন্মকে কোরআন মুখস্থ করতে উৎসাহিত করার লক্ষ্যে নোয়াখালীতে প্রথমবারের মতো আন-নূর ফাউন্ডেশনের উদ্যোগে আন-নূর হিফজুল কোরআন প্রতিযোগিতা গ্র্যান্ড ফিনালে ও পুরস্কার বিতরণ অনুষ্ঠান শুরু হয়েছে। শুক্রবার বেগমগঞ্জ উপজেলার ছয়ানি ইউনিয়ন উচ্চ বিদ্যালয়ের মাঠে আন-নূর ফাউন্ডেশনের উদ্যোগে আয়োজিত প্রতিযোগিতায় বিভিন্ন প্রান্ত থেকে কোরআনের হাফেজ প্রতিযোগীরা অংশগ্রহণ করেন। অনুষ্ঠানে ছয়ানি উচ্চ বিদ্যালয়ের সাবেক সভাপতি ও বিশিষ্ট ব্যবসায়ী হারুনুর রশিদের সভাপতিত্বে বাস্তবায়ন কমিটির আহ্বায়ক মাওলানা ইয়াকুব মিয়ার সালামান্তে এবং নূর গ্রুপের সৌজন্যে প্রধান অতিথি হিসেবে কোরআন তেলাওয়াত করেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বাংলাদেশের প্রধান কারি শায়েখ আহমদ বিন ইউসুফ আল আজহারি। প্রধান আকর্ষণ ছিলেন বিপ্লবী গানের জাগ্রত কবি মুহিব খান। নূর গ্রুপের চেয়ারম্যান মাহফুজুর রহমানের সার্বিক সহযোগিতায় প্রধান আলোচক হিসেবে উপস্থিত ছিলেন আন্তর্জাতিক খ্যাতিমান ইসলামিক স্কলার ও বিশিষ্ট মিডিয়া ব্যক্তিত্ব শাইখ মুহাদ্দিস মাহমুদুল হাসান ও অচ্ছ বিদ্যালয়ের সভাপতি আব্দুস সাত্তার মিন্টু।